পুরান ঢাকার বাবুর্চির কাছ থেকে শেখা আমার অনেক বিরিয়ানির রেসিপির মধ্যে আজকের রেসিপিটা একদম বেস্ট একটা রেসিপি, কারণ আপনারা সবাই আমার হাতের গরুর মাংসের বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করেন। তাই আমি বারবার বিভিন্ন পদ্ধতিতে আপনাদের গরুর মাংসের বিরিয়ানিটা দেওয়ার চেষ্টা করি। আর আজকের রেসিপিটা হবে রমজান স্পেশাল। যেহেতু রমজান মাস সামনে, আর রোজার দিনে কিন্তু প্রতিবেশীদের বাসায় হোক অথবা ইফতার পার্টিতে হোক আমরা বিরিয়ানি কম বেশি রান্না করে থাকি। রোজার জন্য একটু স্পেশালি করে আমি এই বিরিয়ানিটা রান্না করেছি, যাতে রোজাদারটা খেয়ে অনেক তৃপ্তি পায়। আর বিরিয়ানিটা রান্নার প্রসেসটা দেখলেই বুঝতে পারবেন এটা একটু ভিন্ন ধরনের এবং খেতে অনেক বেশি মজার। শুরু করছি আমার স্পেশাল বিরিয়ানি। আর এর জন্য হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আর সয়াবিন তেলের সাথে আমি কিছুটা সরিষার তেলও মিক্স করে টোটাল হাফ কাপ নিয়েছি। আর এই গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং শাহজিরা, তেজপাতা আছে, সব কিছু এক চা চামচ করে নিয়েছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর এই গরম মশলাটা কিছুক্ষণ ভেজে একটু ব্রাউন কালার করে নিব। আর গরম মশলাটা অবশ্যই তেলের উপর ভাজবেন। আর এই শুকনো মশলাগুলোর মধ্যে আজকে আমরা মাংসটা কষাবো। এখন একজন শেফ কিন্তু বারবার বলছে যে শুকনো মশলায় মাংস কষালে নাকি অনেক বেশি টেস্টি হয়, আপনারা হয়তো দেখেছেন ফেসবুকে। আসলে এটা সত্য, আমি অনেক আগে থেকে আপনাদের বলে আসছি যে শুকনো মশলার উপরে এভাবে মাংসটা কষিয়ে মাংসের কালারটা চেঞ্জ করে তারপরে রান্নাটা করবেন, তাহলে দেখবেন মাংসের টেস্ট তিন থেকে চার গুণ বেড়ে যাবে আর বিরিয়ানির টেস্ট তো আরও বেশি মজার হবে। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মাংসের মধ্যে মশলা অ্যাড করার সময় সবার প্রথম লাল মরিচটা দিবেন, এতে করে এই তেলের সাথে যখন মরিচটা ভাজা হবে তখন কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এরপর একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের পেস্ট হাফ কাপ, আদার পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি আমার ঘরে তৈরি গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, আর লবণ দিয়েছি এক চা চামচ। লবণ আপনারা স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। আবার আমরা যখন রাইসটা রান্না করব তখন এক্সট্রা করে আবার লবণ দিব। আমার এখানে গরুর মাংস ছিল টোটাল এক কেজি সাতশো গ্রাম। আমি দুই কেজি মাংস থেকে হাড়টা বাদ দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে চার টেবিল চামচ পরিমাণ আমি ব্যবহার করেছি। আর টক দইয়ের সাথে আমি চার পাঁচটা কাঠবাদাম একসাথে পেস্ট করে তারপরে এখানে দিয়েছি। বাদাম আর টক দইটা অবশ্যই বিরিয়ানিতে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু একেবারে ঢাকাইয়া স্টাইলের বিরিয়ানির টেস্টটা পাবেন। আর আমার প্রসেসটা সম্পূর্ণ দেখবেন ভিডিওতে, তারপর রান্নাটা করবেন। কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে কিছুক্ষণ আমরা মাংসটাকে আগে কষিয়ে নিয়েছি, তারপর কুসুম গরম পানি দিয়েছি এক কাপ। এবার এই পানিতেই মাংসটাকে খুব ভালোভাবে সফট করে সেদ্ধ করে নিব। মিডিয়াম আঁচে রান্না করব। কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে, তল থেকে যেন পোড়া লেগে না যায়।
একেবারে শুকনা শুকনা করে এই মাংসটাকে ভুনা করে নিতে হবে যেন কোনো পানি না থাকে। আর দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু মাংস রান্না করেও খেতে পারবেন। চলে যাচ্ছি মূল বিরিয়ানি রান্নায়। এখন আমরা রাইসটা রান্না করব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, বা তার থেকেও একটু কম ছিল তেল। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আগে যে গরম মশলাগুলো ব্যবহার করেছি সেই মশলাই আমি এখানে হাফ চা চামচ করে দিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে এখানে ব্যবহার করেছি। অলরেডি মশলা দিয়ে আমাদের মাংসটা রান্না করা হয়ে গেছে, তাই এখানে মশলার পরিমাণ খুব কম ব্যবহার করতে হবে। আর যেহেতু রমজানের জন্য বিরিয়ানি, মশলা যত কম ব্যবহার করা যায় ততই ভালো। চিনি গুঁড়া পোলাওয়ের চাল এখানে এক কেজি আছে, আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার এই তেলের উপরে চালটাকে এক থেকে দেড় মিনিট ভেজে নিব। রমজানের রান্নার জন্য মশলার পরিমাণ কম ব্যবহার করবেন এবং তেলও কম ব্যবহার করবেন। ঘি না ব্যবহার করতে পারলে করবেন না, তাহলে বেশি ভালো হয়। দেড় মিনিট পরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম দুই লিটার পরিমাণ। এক কেজি চালে আমি দুই লিটার পানি দিয়েছি। চাল এক কেজির উপরে হয়ে গেলে তখন দেড় গুণ পানি দিবেন। লবণ দিয়ে দিলাম দুই চা চামচ আর চিনি এক চা চামচ, গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিনি আর গুঁড়া দুধটা দেওয়ার কারণে বিরিয়ানির টেস্টটা দুই গুণ ইনহ্যান্স হয়ে যাবে। কখনোই টেস্টিং সল্টটা ব্যবহার করার চেষ্টা করবেন না, চিনি গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে একটা বলক তুলে নিলাম হাই আঁচে। এবার এর মধ্যে আমরা মাংসটাকে অ্যাড করে দিব। যতগুলো বিরিয়ানির রেসিপি আছে তার মধ্যে সব থেকে সহজ রেসিপি হচ্ছে এটা। বাংলাদেশের পুরান ঢাকার এই বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি। যতই বিদেশি বিরিয়ানির কথা বলেন না কেন, হায়দ্রাবাদ হোক আর ইন্ডিয়ার হোক, সব থেকে মজার আমাদের পুরান ঢাকার স্টাইলের এই বিরিয়ানিটা। আমার সাথে কে কে একমত আছেন শীঘ্রই কমেন্ট করে জানান। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি, একেবারে লো আছে, পানিটা একেবারে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে একটু চালটাকে উল্টে দিব। আর বিরিয়ানি রান্নার সময় কখনোই খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বিরিয়ানি ভর্তা হয়ে যাবে। এক থেকে দুইবার নেড়ে দিয়ে ব্যাস হয়ে যাবে বিরিয়ানিটা। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, মাথাটা একটু ভেঙে দিয়েছি যেন কাঁচামরিচের ঘ্রাণটা বিরিয়ানির মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এটা ঝালের জন্য না, জাস্ট ফ্লেভারের জন্য। কেওড়ার জল আর গোলাপ জল, যেটা বিরিয়ানি এসেন্স নামেও অনেকে চিনেন, সেটা দিয়ে দিচ্ছি এক চা চামচ করে। আপনারা যে কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন, আমি বোতলের কালারটাও দেখিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করছি আরও দশ মিনিট। পানি অলরেডি শুকিয়ে গেছে, চুলার আঁচ একেবারে লোতে করে আমরা রান্না করেছি।
এবার খাবার পরিবেশনের পালা। ঢাকনাটা খুললেই ঘ্রাণে একেবারে পেট ভরে উঠবে। আর দেখতেই পাচ্ছেন আজকের বিরিয়ানিতে আমি খুব বেশি তেলও দেইনি, আবার খুব বেশি মশলাও দেইনি। তেল দিলে বুঝতেই পারতেন, উপর থেকে দেখেই বোঝা যেত। আর ঘিও ব্যবহার করিনি। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, উপর থেকে কয়েক চামচ ঘি ছড়িয়ে দিতে পারেন। তবে চিনি গুঁড়া চালের জন্য খুব বেশি ঘিয়ের প্রয়োজন নেই। এই বিরিয়ানিটা রান্না করলে আমি এভাবে আপনাদের ভিডিও শ্যুট করতে করতে এই অনেকটা খেয়ে ফেলি। আমার এত বেশি পছন্দের এটা, আর পরিবারের সবারই অনেক পছন্দের এই বিরিয়ানিটা। আশা করছি এই রমজানে এই বিরিয়ানিটা আপনাদের অনেক কাজে আসবে। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যদি বাসায় তৈরি করে থাকেন রমজানে। এই বিরিয়ানিটি কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।